এই মেয়ে দাঁড়াও, এই মেয়ে দাঁড়াও।
বলেন কি প্রবলেম আপনার?
প্রবলেমটা কি মানে বুঝেন না আপনি?
না বুঝি নাই, বলেন।
শরীরে পানি মারলেন কেন?
আপনার গায়ে পানি মেরেছি? আমি তো রোডে ফেলে দিয়েছি।
শুনেন, আপনারা মানুষকে মানুষ মনে করেন না, গরিবকে গরিব মনে করেন না, ঠিক আছে? আপনাদের এই টাই পোশাকে কি মনে হয়? আপনাদেরকে নিজের নিজে বড়লোক দাবি মনে করেন?
আর না, আপনার তো আপনি, আমি কি আপনার গায়ে পানি ঢেলেছি? তা তো না, আমি রোডে।
ছোট লোকের বাচ্চা, তুই তো ছোট লোক, ছোট লোকেই থাকবি, তুই খ্যাত খেতেই থাকবি।
দুই চার টাকার কোট টাই গায়ে দিলে বড়লোক মনে হয়? এদিকে আসো, নিজের নিচে অনেক জমিদার মনে করো। হুম, বাসা কোথায় তোমার? কোন দেশে জমিদার? নিজের নিচে মনে মনে করে যাও এলাকায় বাপ দেখাতে, বাপটা দেখা দিলাম এখন। হ্যাঁ, এখন কানতে কানতে বাসা চলে যাও, ঠিক আছে? দেখা হবে যদি আরেকদিন দেখা হয়।
বাবা জানো, আমারে এক ছেলে থাপড় মেরেছে রোডের ভিতর।
কোন ছেলেটা আমার দেখা তো, চল তো।
চলেন, ওই ছেলে দাঁড়িয়ে আছে, আমার সানগ্লাসটাও এর কাছে আছে।
এই ছেলে কিরম সাহস, কোন জায়গায় তোর বাড়ি?
হুম।
আর তুই আমার মেয়ে হাত তুলছ?
আপনার মেয়ে?
আমার মেয়ে দেখে তো আমি আসছি।
মজা পেলাম। আপনার মেয়ের বিষয়টা শুনবেন?
বিষয়টা কি, আমার মেয়ের কোনো দোষ আছে?
অবশ্যই আপনি শুনতে চান।
শুনতে চাই আমি।
বিষয়টা হলো, আমি ওই পাশ থেকে আসি, আমি আমার বাড়ির পাশ দিয়ে আমি আসতেছি। আপনার মেয়ে তো সেটা আমি জানি না। উনি যাওয়ার সময় পানি খেয়ে পানির বোতল আমার গায়ে ডিলকে মারলো। এবার আমি বললাম, দে মেয়ে দাঁড়াও। উনি আমার সাথে খারাপ বিয়ে করলো।
এটা কি ঘটনা সত্য?
না, আমি ওর গায়ে পানি ঢেল মারিনি, আমি রোডে ফেলছি, ওর গায়ে পড়ে গেছে।
আচ্ছা, আপনার বাড়ির সামনে যে ভিডিও ফুটেজটা আছে না, আপনি ভিডিও ফুটেজটা দেখেন, দেখি যদি আমি অন্যায় করি আমার বিচার করবেন।
জি।
আর আপনি বড় লোক মানুষ, আমি গরিব মানুষ, আমার প্রতি আবার জুলুম করেন না। আপনি ভিডিও ফুটেজটা দেখি আপনার মেয়ে অন্যায় করছে না ন্যায় করছে, আপনি বিচারটা করেন। রাজি আপনি?
তারপরে কথা হইলো কি, তুমি যাই করছো আমি মাফ করে দেবো, কিন্তু মেয়ের কাছে আগে ক্ষমা চাও তুমি।
কেন? এটা এটা কোন দুনিয়াতে আছে? বড় লোক মেয়েরা রাস্তায় ছেলে মেয়েদেরকে টিটকারি করবে, অপমানি করবে। আমরা কি গরিব বলে বলি মানুষ না আমরা?
থামো, মেয়ে যতই কিছু করুক কিন্তু মেয়ের গায়ে হাত তোলন লাগে না, কোনোদিনই না।
শুনেন, আপনাদের মতো মুরব্বীর কারণে এই দেশে ছেলে মেয়েগুলো নষ্ট হইতাছে, তাই এই শিক্ষাগুলো দিয়েন না।
ঠিক আছে? আপনারা যে শিক্ষা দিতেছেন এই শিক্ষাটা দিয়ে আপনি বড় শ্রেষ্ঠ, আপনার মেয়েকে বলতে পারতেন তুমি ওই ছেলের গায়ে পানি মারছো কিনা। আপনার ছেলে মেয়ে যদি আপনার কাছে শিক্ষা দিত তো আপনি বলতেন ঠিক আছে বিচার করবো। আমি অন্যায় করলে আমি তো আপনাকে বলছি আপনি আমার বিচার করবেন।
শোনো, পানিটা কি ইচ্ছা করে মারছিল আমার মেয়ে?
ইচ্ছা করে মারছে, ইচ্ছা করে মারছে, ইচ্ছা করে মারছে।
হ্যাঁ, ইচ্ছা করে মারলে একটা মানুষের গায়ে পানি দেয় না।
আপনি আপনার বাড়িতে চতুর্দিকে সিসি ক্যামেরা আছে না? আপনি আপনার মেন বাড়ির দিকে যে রাস্তাটা, ওই সিসি ক্যামেরা ফুটেজটা দেখেন, দেখি আপনি আমাকে আমার এই নাম্বারে ফোন দিয়েন, আমি আপনার বাসায় আসবো।
ঠিক আছে, আমি দেখবনি।
হ্যাঁ ঠিক আছে। মাইয়া একটা রাখছেন জমিদারের মতো, ঠিক আছে? মানুষের পোলার দেখলে গায়ে পানি মারবো, ডিলকা মারলো, ওটার শাস্তিটাই দিছি, ওটার শাস্তিটা আমি দিছি।
তুমি কি জমিদার তুমি কি জমিদারের ছেলে নাকি? হ্যাঁ,
গরিব হলে আমরা মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা কর্ম করে খাই।
আমরা জানি, যাও যাও।
এই।
আমার।